আসসালামু আলাইকুম, আমার নাম আহনাফ ইসলাম নাফিস। আমি আপনাদের মিমু আপুর ছোট ভাই। আমার অনেক দিন ইচ্ছে আমি আপুর মতো ভয়েস দেওয়ার। সবার কেমন লাগলো জানাবেন।
এটা হলো আমার 8 বছরের ছোট ভাইয়ের ভয়েস। ওর অনেক দিনের ইচ্ছে ছিল আমি কিভাবে ভয়েস দেই দেখবে বলবে, সেজন্য তাকে দিয়ে বললাম যে নেই তুই যা পারস তাই বল। সবাই ওর জন্য অনেক দোয়া করবেন। যদিও আমার ছোট ভাই, কিন্তু আমাদের ট্রিট করে একদম বড় ভাইয়ের মতো, এত পরিমাণ শাসন করে ওর মারে আমি আর আমার ছোট বোন একদম অতিষ্ঠ। কার কার ছোট ভাই আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আসি আজকের কাপড়গুলো নিয়ে। আজকে ছিল সুন্দর একটা রেডের ভিতর কাজ করা একটি হোয়াইট কম্বো। আর আমরা কিন্তু মনে করি যে সাদা লাল মানে কিন্তু পহেলা বৈশাখ, কিন্তু না, সাদা লালের ভিতরেও যে এত পরিমাণ সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা যায়, এটা যদি না করতাম কাজ তাহলে কিন্তু জানতাম না। দেখেন তো কেউ কি ভাববে, মানে অনেকেই ভাবে যে সাদা লাল মানে একদম গাইয়া গাইয়া একটা বিষয়, কিন্তু না, একটু দেখেন তো কারো কাছে কি লাগছে এমনটা। এত পরিমাণ সুন্দর কাজটা, আর কাজের ডিজাইনটা আমার এত পরিমাণ পছন্দ হয়েছে। আর এটা কিন্তু টোটালি একটা কাস্টমাইজ ডিজাইন ছিল। আমি প্রথমেই কিন্তু শাড়ি পাঞ্জাবিটা আপনারা দেখে নিয়েছেন কিভাবে কাজ করেছি, সেটাও একটু একটু ক্লিপ আছে, এটাও অ্যাড করে দিলাম। কালার কম্বিনেশন কার কাছে কেমন লাগলো জানাবেন। আর পাঞ্জাবিটা কিন্তু আমাদের ছিল একদমই আড়ং কটনের ভিতরে, আর শাড়ি যেটা আছে এটা কিন্তু নকশিপাড় শাড়ির ভিতরে। আর এখানে আমি ডিপ একদম গ্রিন কালার দিয়ে কাজটা করছিলাম। এই সাদাতে কিন্তু যে কোনো কালারই একদম চোখে লাগার মতো লাগে, কারণ যেহেতু সাদা আর পাড়ের সাথে মিল করে কিন্তু আমি কালারটা দিচ্ছিলাম। আপনারা নকশি পাড় শাড়ি নিতে চাইলেও আমাদের কাছে কিন্তু সব কিছু হ্যান্ড পেন্ট করার জন্য যে সব প্রোডাক্ট লাগে সব কিছু অ্যাভেলেবেল আছে, একদম র প্রোডাক্ট থেকে শুরু করে এনিথিং। আর নকশি পাড় যারা নিতে চান তারা বলবো যে অনেক ধরনের পাড় কিন্তু এখানে চেঞ্জ হবে। পাড়ের কালারগুলো কিন্তু আমি দেখিয়ে দিলাম। এখানে যেহেতু রেডের সাথে রেডটা দিয়েছি, আপনারা চাইলে এখানে পার্পেল, নেভি ব্লু, তারপর ল্যাভেন্ডার বিভিন্ন কালারও কিন্তু নিতে পারবেন। শাড়িটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট বক্স কিন্তু আপনাদের জন্য সবসময় খোলা। সুন্দর একটা ভিডিও ক্লিপও নিলাম, কেমন লাগলো জানাবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। কালারটা এত পরিমাণ সুন্দর যে আমি চোখই ফেরাতে পারছি না। আপনাদের কাছে কেমন লাগছে বলেন তো? এই তো সুন্দর একটা ফুলের সাথে সুন্দর একটা শাড়ি। আসলে হ্যান্ড পেন্ট শাড়িগুলো আপনার করার পর এত পরিমাণ সুন্দর লাগে, যে কোনো শাড়ি মানে একটু আপনি তুলি দিয়ে নর্মালি আঁকিবুকি করলেও কিন্তু অনেক সুন্দর লাগে। আমরা ভাবি একদম প্রপার ফিনিশিং দিয়ে যে কাজগুলো করা হয় ওগুলাই মনে হয় সুন্দর, কিন্তু না, আপনি একটু স্ক্র্যাচ করে বা এলোমেলোভাবে কোনো কাজ করে দেখবেন সেটা আরও বেশি ভালো লাগে আপনার। যেমন ধরেন আপনার ওয়াশের কাজগুলো, হ্যান্ড পেন্ট কিন্তু ওয়াশের কাজ যেগুলো থাকে সেগুলো কিন্তু একদম স্মুথভাবে করা থাকে না, কিন্তু দেখতে কিন্তু একদম নর্মাল শাড়ি থেকে শতগুণে ভালো লাগে। এক ঈদ যেতে না যেতেই তো আরেক ঈদ চলে আসলো, সেজন্য অর্ডার করে ফেলেন এক্ষুনি। আমাদের পেজে কিন্তু আপনারা কাপল সেট, ফ্যামিলি ড্রেস সব কিছুই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু কাস্টমাইজ। ধন্যবাদ।